আসসালামু আলাইকুম, প্রান্তিক মার্কেট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Shakib Abdullah আছি আপনাদের সাথে। আজকে আসছি কক্সবাজার ঈদগড় বড়ি বাগানে। আপনাদেরকে দেখাবো যে বড়ি বাগান এবং প্রান্তিকভাবে এই বড়ি বাগানের কেজি কত করে, এবং আপনি এখান থেকে সরাসরি বড়ি কিনে আপনি চাইলে বড় বড় মার্কেটে নিয়ে সেল করতে পারবেন খুবই কম দামে। অর্থাৎ একটি বাগান থেকে বড়ি, যেটা আমরা কুল, অ্যাপেল কুল বলি, সেই অ্যাপেল কুলগুলো কত টাকা করে। বাজারের দিকে যে বড়িগুলো যায় সেগুলো হচ্ছে এখান থেকে যায়, এই রামু ঈদগড় থেকে প্রায় বেশিরভাগ। অন্য বাগান থেকেও আপনার অনেক বড়ি যায়, আপনি সরাসরি এখান থেকে যেগুলো যায় এগুলো একটু স্বল্প দামে পাওয়া যায়, একদম ন্যাচারাল যেটা সেটা। আমাদের সাথে আছে এই বড়ি বাগানের যিনি দায়িত্বে আছে আমার ছোট ভাই। ভাইয়া, বর্তমানে বড়ি কেজি কত?
কেজি 120 টাকা।
পার কেজি 120 টাকা। যদি একসাথে যদি পাইকারি যদি কিনতে চায় কত টাকা করে?
কম করে রাখে, কম করে রাখে একটু। পাইকারি ওদের জন্য 100 টাকা রাখতে চায়, আর না হলে 90 টাকা।
100 টাকা। বড়ি মিষ্টি কেমন?
বৃষ্টি অনেক স্বাদ।
এটার নাম কি মূলত?
এটার নাম হচ্ছে আপেল বড়ই।
এটা অ্যাপেল বড়ি বলে না?
হ্যাঁ।
সরাসরি আপনারা এখান থেকে এই বড়িগুলো সংগ্রহ করতে পারবেন। বড়ির সাইজ মাশাআল্লাহ খুবই ভালো। আপনি এখান থেকে নিজ হাতে বড়ি পেরে নিয়ে যেতে পারবেন। পাইকারদের জন্য সবচেয়ে ভালো আর কি, যারা পাইকারি বিজনেস করতে চান তারা অবশ্যই, আমি নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। সুস্বাদু পাকা বড়ি, একদম সুস্বাদু। আপনি এইভাবে গাছ থেকে সরাসরি পেরে যে স্বাদ পাবেন, হয়তো বাজারেরগুলো সেই পরিমাণ স্বাদ পাবেন না। এখান থেকে সরাসরি বড়ি আপনি পেরে নিজের মতো করে নিয়ে যেতে পারবেন। একদম সুস্বাদু অর্গানিক যে অ্যাপেল কুল সেটা পাচ্ছেন এখান থেকে। স্বল্প দামে আপনি বড়ি সংগ্রহ করতে পারবেন।